এই আগুন লীগের ঠিকানা, এই ভারত লীগের ঠিকানা, এই মোদী লীগের ঠিকানা। এই চালো রে চালো, এই চালো রে চালো, চালো রে চালো, এই আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ। এই হাতের তালি মুখে বলি, এই হাতের তালি মুখে বলি, এই মার্কায় আমার স্বপ্ন কলি, এই হাতের তালি মুখে বলি, এই জিতবে আমার স্বপ্ন কলি, এই হাতের তালি মুখে বলি, হাতের তালি মুখে বলি। এই অ্যাকশন অ্যাকশন, এই এনসিপির অ্যাকশন, এই বিপ্লবীদের অ্যাকশন, এই বিপ্লবীদের অ্যাকশন, এই চব্বিশের অ্যাকশন, এই একাত্তরের অ্যাকশন, এই একাত্তরের শহীদরা, এই চব্বিশের শহীদরা, এই চব্বিশের শহীদরা, এই একাত্তরের শহীদরা, এই বায়ান্নর শহীদরা, এই চব্বিশের শহীদরা, এই একটা একটা লীগ ধর, দৈরা দৈরা জেলে ভর, এই একটা একটা লীগ ধর, এই দৈরা দৈরা জেলে ভর, এই কুত্তা লীগের ঠিকানা, এই খুনি লীগের ঠিকানা, এই খুনি লীগের ঠিকানা, এই খুনি লীগের দোসরেরা, এই আওয়ামী লীগের দালালেরা, এই খুনি লীগের দোসরেরা, এই খুনি লীগের দোসরেরা, এই লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, এই লীগ ধর, এই লীগ ধর, এই লীগ ধর, এই লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, এই চব্বিশের শহীদেরা, সালাম। জোরে জোরে সেটা জোরে হবে। এই চব্বিশের শহীদেরা, এই চব্বিশের শহীদেরা, এই চব্বিশের শহীদেরা, এই চব্বিশের শহীদেরা। সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, ওদিক যাচ্ছে না, সবাই দাঁড়াও, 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 এই সবাই দাঁড়াও। আমরা আমরা অবস্থান করবো, সবাই পিছনে এসো, পিছনে, এখানে এই ঘুরো ঘুরো ঘুরো। এই অ্যাকশন অ্যাকশন, এই অ্যাকশন অ্যাকশন, এই শিক্ষক এই শিক্ষা ঐক্য, এই জাতীয় ছাত্র শক্তি, এই জাতীয় ছাত্র শক্তি, নির্ভর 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 নির্ভর। এই ডানে নিয়ে যাও, ডানে নিয়ে যাও, সেন্ট্রালে নিয়ে যাও। এই একটা একটা নির্ভর, হাততালি, হাততালি। এই নির্ভর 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 নির্ভর। সকলে সুশৃঙ্খলভাবে দাঁড়ান। সাংবাদিক বন্ধুকে সামনে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। সহযোগিতা সহযোগিতা না। আওয়ামী লীগ, আপনার মিডিয়াকে আসতে দেন, একটু মিডিয়াকে আসতে দেন, একটু মিডিয়াকে আসতে দেন, একটু মিডিয়াকে। বাংলাদেশে বাংলাদেশে আমরা যখন একটু সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি, একটু নারীদেরকে স্পেস করে দেন। এই যে যারা সাংবাদিক বন্ধু রয়েছেন,
ভাই সামনে রড আছে ভাই, ধাক্কেন না। ভাই ভাই
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন খুবই ক্লান্তিকর মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমরা মিছিল করছি। আমরা পাঁচই আগস্টের স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করেছিলাম। সেই বিদায়ের পরে আমরা একটি সংস্কার কমিশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আপনারা দেখেছেন জামায়াত ইসলামী এবং বিএনপির কান্নাকান্নিতে আবার আওয়ামী লীগ ফেরত আসতেছে। আমরা দুটি দলকে আহ্বান জানাবো, সংস্কার মানুষের আবেগের বিষয়, সংস্কার বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে নির্বাচনী কার্ড খেলবেন না আপনারা। সংস্কার প্রশ্নে আমরা বলতে চাই, যদি সংস্কার বাস্তবায়ন হয় বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সাংবিধানিকভাবে চিরতরে হারিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য বিএনপি এবং জামাতের কাছে আমরা আহ্বান রাখবো, রাজপথে আপনারা সংস্কার কার্যক্রমকে নির্বাচনী ট্রাম্প কার্ড বানাবেন না। তবে যারা সংস্কারের পক্ষে তাদের সাথে আমাদের সমর্থন থাকবে। এই শর্তে যে সেই সংস্কারের সমাবেশ, সেই সংস্কারের মিছিল আপনারা আপনাদের নির্বাচনী কয়েকটা ভোট ব্যাংক বাড়ানোর কাজে ব্যবহার করবেন না। সংস্কার বাংলাদেশের ভবিষ্যৎ। যদি আওয়ামী লীগ ফেরত আসে, বাংলাদেশে আবার রক্তারক্তি পরিস্থিতির সৃষ্টি হবে। আমাদের দুই হাজার বাইশ শহীদ হয়েছে, আমরা বাংলাদেশের কোনো লাশ চাই না, আমরা বাংলাদেশের কোনো মা বোনের ধর্ষণ চাই না। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশের অন্যতম ভ্যানগার্ড গণ অভ্যুত্থানের সেই ছাত্র সংগঠনের হাত দিয়ে গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়েছিল। বাংলাদেশ যেখানে নিরাপত্তা একটি জায়গায় গিয়েছিল, জাতীয় ছাত্র শক্তির সম্মানিত সদস্য সচিব জনাব জাহিদ হাসান, সদস্য সচিব আবু বাকের মজুমদার। প্রিয় অভ্যুত্থানের সহযোগীরা, আপনারা জানবেন এই আওয়ামী লীগ, ছাত্রলীগ শুধুমাত্র এখনই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে না। বিগত পনেরো বছর বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগের হায়নারা সাধারণ শিক্ষার্থীদেরকে নির্যাতন করে যাচ্ছিল। বন্ধুগণ, আমরা দেখেছি এই লকডাউনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ছাত্রলীগের সন্ত্রাসীরা আগুন দিচ্ছে। আমাদের ঢাকা শহরে আজকে তিনটা বাস আগুন দিয়েছে। আমরা এই সকল সন্ত্রাসী কার্যক্রম ছাত্রলীগকে বাংলাদেশে নিষিদ্ধ ছাত্রলীগকে বাংলাদেশে আমরা প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। বন্ধুগণ, বন্ধুগণ, যখন জুলাই এসেছিল, এই যে সাদ্দাম এখন বিদেশে বসে বসে বড় বড় কথা বলে, সেই সাদ্দাম স্বয়ং নিষিদ্ধ ছাত্রলীগের রিলানদেরকে কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে পিটিয়ে বের করে দিয়েছি। নতুন করে বাংলাদেশে যদি ছাত্রলীগ এই নিষিদ্ধ সংগঠন জাগ্রত হতে চায়, তাহলে জাতীয় ছাত্র শক্তি এই নিষিদ্ধ ছাত্রলীগকে নির্মূল করে ছাড়বে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আগামীকাল যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচি উপলক্ষে বাংলাদেশের জাতীয় ছাত্র শক্তির সকল ইউনিটকে আমরা প্রস্তুত থাকতে বলবো। আজকে তো জাতীয় ছাত্র শক্তির সকল ইউনিট ঢাকা শহর সহ বিভিন্ন জেলা শহরের প্রান্তিক অঞ্চলে আওয়ামী লীগকে ঠেকাতে স্ট্যান্ড বাই থাকবে। আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে। ধন্যবাদ। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় ছাত্র শক্তির বিপ্লবী সভাপতি জাহিদ হাসান।
বড় ভাই একটু শর্ট করেন, শর্ট করেন ভাই।
বন্ধুগণ, আমরা দেখছি যেভাবে দুই হাজার তেরো চোদ্দ সালে আওয়ামী লীগ সারা দেশকে আগুনের রাজ্যে পরিণত করেছিল, একই সহিংস চরিত্রে আওয়ামী লীগ আবার ফিরেছে। আওয়ামী লীগের সকল নেতারা, ছাত্রলীগের সকল নেতারা যখন পালিয়ে বিদেশে অবস্থান করছে, তখন ভাড়ায় পাঁচ হাজার আট হাজার টাকায় লোক নিয়ে তারা এই সকল অগ্নি সন্ত্রাস করে বেড়াচ্ছে। যারা এগুলো করছেন তাদেরকে বলছি, আপনাদের টাকার লোভে আগুন দেন, এর থেকে একজন রিক্সাওয়ালা বেশি টাকা ইনকাম করে। অগ্নি সন্ত্রাস বাদ দিয়ে রাস্তায় এসে রিক্সা চালান, খেত খামারে গিয়ে কামলার কাজ করেন, এর থেকে সুন্দর জীবন পাবেন। এই সাদ্দামকে, যে স্বয়ংকে, যে ইরানকে ষোলো তারিখ নির্লজ্জের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বের করে দিয়েছিল, ভারতে বসে সাদ্দাম আর ইরান এখন কে উস্কানি দিচ্ছে। সাদ্দামকে ইরানকে বলবো, বাংলাদেশের মানুষকে যেভাবে করে তোমাদের পিতা মুজিব তোমাদের মাথা হাসিনা ব্যবহার করেছে, এরকম করে ব্যবহারের দুঃসাহস করবে না। আমি সারা দেশের সকল সাধারণ ছাত্রদেরকে, জনতাকে আওয়ামী লীগের অগ্নি সন্ত্রাস মোকাবেলায় একতাবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বক্তব্য এখানেই শেষ করছি। জাতীয় ছাত্র শক্তি জিন্দাবাদ।
বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক জননেতা হাসনাত আব্দুল্লাহ।
ভাই উপরে দাঁড়ান, উপরে দাঁড়ান, উপরে উপরে।
গত গত তিন দিন ধরে দেখবেন বাংলাদেশের বুদ্ধিজীবীরা ঘুমাই পড়ছে, কোন টকশোতে তাদেরকে দেখা যাচ্ছে না। তাদের আওয়ামী আগুন সন্ত্রাস নিয়ে তাদের দেড় হাত লম্বা কোনো কালাম নাই। এই আমরা বলছিলাম তাদেরকে ইন্টালেকচুয়াল প্রস্টিটিউট, তারা নাম করছিল। তারা ইন্ডিয়ান এম্বাসি থেকে টাকা খেয়ে আওয়ামী লীগের হত্যা, গুম, খুন, নিপীড়নের পক্ষে তারা গত একটা বছর ধরে টকশোগুলোতে বসে উত্থাপন করেছে।
এদের ট্যাক্স ফান্ড টান দিতে হবে, এদের ট্যাক্স রিটার্ন টান দিতে হবে। কারা এদেরকে ফান্ড করে? এরা আওয়ামী লীগের পক্ষে বৈধতা উৎপাদন করছে। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলি ছিল, সেই দলগুলির নেতা কর্মীদেরকে আওয়ামী আগুন সন্ত্রাস তাদেরকে পুড়িয়ে হত্যা করেছে। এই আওয়ামী আগুন সন্ত্রাসের নদীবৈধের যে অভ্যাস, সেই অভ্যাস পুরনো অভ্যাস, তাদেরকে আমাদের সমন্বিতভাবে তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে। এবং ট্যাক্সিতে বসে, পত্রিকার কলমে বসে যারা আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদন করে তাদেরও বিচার হতে হবে। আমাদের কাছে খবর আছে তারা ভারত গেছিল কাদের কাদের সাথে বসে, তারা রয়ের কোন এজেন্টের সাথে বসে, এটা আমরা জানি। সুতরাং আপনারা গণবিরোধী অবস্থান নেবেন না। হাসিনার বিচার অবশ্যই হতে হবে। দুনিয়ার কোন শক্তি ভারতে বসে হাসিনার বিচার আটকাইতে পারবে না। হাসিনা তেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে বলছিল, যারা আগুন দিতে আসবে তাকে আগুন পুড়াই দিতে হবে। যারা এখন জীবন, সম্পদ, বাস, রিক্সা থেকে আগুন দিতে আসবে, হাসিনার নির্দেশনা সবাই অনুসরণ করবেন। আজকে ময়মনসিংহে একজন একজন শিশুকে এই আওয়ামী আগুন সন্ত্রাস তাদেরকে পুড়িয়ে তাকে পুড়িয়ে হত্যা করেছে।
আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না।
আমাদের তথ্য মাধ্যমে মিডিয়া সন্ত্রাস একটা পক্ষ রয়েছে আমাদের নিরলস মিডিয়ার বিরুদ্ধে, যারা পেশাদারির সাথে সাংবাদিকতা করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে আওয়ামী লীগের পক্ষে তারা হচ্ছে মিডিয়া ট্রেনিং এর মধ্যে দিয়ে তারা হচ্ছে আওয়ামী পারপাস সার্ভ করে যাচ্ছে। মনে রাখতে হবে, আওয়ামী লীগ কোন নীতিগতভাবে তাদের বিদায় ঘটে নাই, তাদের বিদায় ঘটেছে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে। এই আওয়ামী লীগের বিচার হতে হবে, হাসিনার বিচার হতে হবে, দুই হাজার শহীদের হত্যার বিচার হতে হবে। এর আগে যারা আওয়ামী লীগের বিষয়ে কোন ধরনের নর্মালাইজ করার চেষ্টা করবে তাদেরকে জনগণ প্রতিরোধ করবে। প্রিয় দেশবাসী, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে, আগুন সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো যাতে করে আমাদের বিভাজনকে পুঁজি বানিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসন না হতে পারে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের সারা দেশের সকল ইউনিটের নেতা কর্মীদেরকে আমরা বলবো আপনারা জনগণের পাশে থাকবেন। যেখানে আওয়ামী লীগ দেখবেন, যেখানে আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখবেন, সেখানে জনগণকে বিপন্ন করার জন্য পরিকল্পনা দেখবেন, তাদেরকে ধরে ধরে তাদেরকে পুলিশের হাতে তুলে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, ধন্যবাদ। ধন্যবাদ।